আমার বাবার হত্যার বিচার চাই আমি।
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আসলে যার পরিবার থেকে স্বজন হারায় সেই পরিবারই বোঝে স্বজন হারানোর ব্যথা। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম আনারের মৃত্যুতে বাংলাদেশ এবং ভারত এবং দুই জায়গাতেই ব্যাপক আলোচনা চলছে। কারণ পশ্চিমবঙ্গের কলকাতা শহরে তাকে খুন করা হয়েছে বলে দুই দেশের আইনশৃঙ্খলা বাহিনী আসলে বলছে। আনোয়ারুল আজিম আনার গত 12 মে বাংলাদেশ থেকে দর্শনা হয়ে তিনি কলকাতায় গিয়েছিলেন, কলকাতা চিকিৎসার জন্য গিয়েছিলেন। তারই একজন পূর্ব পরিচিত গোপাল বিশ্বাসের বাসায় তিনি উঠেছিলেন। এরপরে তিনি দিল্লি যাচ্ছেন বলে পরদিন বের হয়ে যান, কিন্তু দিল্লিতে তিনি যখন যাননি বলে খবর প্রকাশিত হয় এবং তার মোবাইল ফোন থেকে বন্ধ পাওয়া যায়, মেসেজ দিয়ে অসংলগ্ন বিভিন্ন বিষয় পাওয়া যায়। তারপর থেকে মোটামুটি খোঁজ শুরু হয় যে তিনি আসলে কোথায় গেছেন, কোথায় কি অবস্থায় আছেন। শেষ পর্যন্ত তার মরদেহ বা তাকে হত্যার ঘটনাটি জানা গেল কলকাতার নিউ টাউনের একটি বাসায় তার রক্তমাখা জামা বা রক্তের দাগ পাওয়া গেছে বলে জানা যাচ্ছে। যে বাসাটি একজন আবগারি শুল্ক কর্মকর্তার এবং তিনি আবার সেই ফ্ল্যাটটি একজন আখতারুজ্জামান নামের একজনকে দিয়েছিলেন, যিনি আমেরিকায় বসবাস করেন। একজন এমপি ভারতে গেলেন, সেখানে গিয়ে তিনি হত্যাকাণ্ডের শিকার হলেন। এটি আসলে খুব সাধারণ ঘটনা নয়। এটি নিয়ে অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। কারণ হচ্ছে, কেন তিনি দিল্লি যাবার কথা বললেন, কেন তিনি সেই নিউটাউনের বাসায়টি গেলেন, সেখানকার যারা স্থানীয় আছেন বা সেখানকার বিভিন্ন সূত্র মারফত যেটি জানা যাচ্ছে যে নিউটাউনের যে বাসায় এমপি আনার গিয়েছিলেন সেখানে রহস্যময় নারীর সন্ধান পাওয়া যাচ্ছে এবং সেখানে একটি গাড়িও ঢুকতে দেখা গেছে। তারপরে তিনি সেখান থেকে বেরিয়েছে কিনা সেটি নিয়ে অস্পষ্টতা রয়েছে। সবকিছু মিলিয়ে তার মৃত্যু নিয়ে নানা ধরনের প্রশ্নের সৃষ্টি হয়েছে এবং বড় প্রশ্ন হচ্ছে যে একজন এমপির এভাবে মৃত্যু হওয়াটা আসলে কোনোভাবেই কাম্য নয় এবং তার পরিবার থেকেও মামলা করা হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী যেটি বলছেন যে এই হত্যাকাণ্ডের পেছনে বাংলাদেশেরই কয়েকজন জড়িত, তাদের মধ্যে 3 থেকে 5 জনকে গ্রেফতার করা হয়েছে এবং ভারতের সিআইডিও বিষয়টি তদন্ত করছে। আসলে একজন লাল পাসপোর্টধারী এমপি কি চিকিৎসার জন্য ভারতে গেলেন, সেখানে গিয়ে বন্ধুর বাসায় উঠলেন, বাসা থেকে দিল্লির কথা বলে অন্য একটি বাসায় গিয়ে তার মরদেহ পাওয়া বা তাকে হত্যাকাণ্ডের শিকার হতে হলো, নানা ধরনের জট কিন্তু এখানে পেকেছে। একজন এমপি বিদেশে চিকিৎসার জন্য যেতে হলে কি ধরনের অনুমতি প্রয়োজন হয় বা কি ধরনের প্রক্রিয়াগুলো অবলম্বন করতে হয় তাই জানার চেষ্টা করেছি গাজীপুরের একজন এমপি মোহাম্মদ আখতারুজ্জামান ভাইয়ের সাথে। তিনি কিছুটা টেলিফোনে বলছিলেন যে এমপিদের বিদেশ যাওয়ার কিছু নিয়মের কথা।
মাননীয় সংসদ সদস্য, আপনারা যখন বিদেশে চিকিৎসার জন্য যান, ইভেন ইন্ডিয়াতে, তখন কি সংসদ থেকে বা স্পিকার কাছ থেকে কোনো নিতে হয় কিনা, অ্যাপ্রুভাল নিতে হয় কিনা বা লেটার কোনো?
সংসদ চলা থাকা অবস্থায় স্পিকারের কাছ থেকে অনুমতি নেওয়া লাগে, আর নর্মালি গেলে সংসদকে অবহিত করে যাইতে হয়।
আচ্ছা আচ্ছা। না, ওই যে আজিম ভাই যে মারা যাওয়ার বিষয়ে অনেকে অনেক প্রশ্ন করছে যে সংসদ সদস্য হয়ে তিনি ব্যক্তি উদ্যোগে গেলেন কিনা বা সরকারকে জানিয়ে যাওয়া দরকার ছিল কিনা।
নর্মালি যদি সংসদ চলাকালীন অবস্থা, সেশন, পার্লামেন্ট অন সেশন, তখন অনুমতি নিতে হবে স্পিকারের।
আচ্ছা
আর যখন ওই সংসদ চলে না তখন সংসদকে অবহিত করে যেতে হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইয়া, চিকিৎসার জন্য গেলে কোনো ব্যক্তিগতভাবে যাওয়া যায় নাকি না, সেটাও একই সিস্টেম?
না, সেটাও যাওয়া যায়, ব্যক্তিগতভাবে গেলেও কোনো অসুবিধা নেই, মানুষ ব্যক্তিগতভাবে যাইতে পারে, কিন্তু সংসদকে সে জানাবে তার গতিবিধি, কোথায় সে আছে কোথায় নাই, হ্যাঁ, সেটা তার এটা দায়িত্ব সংসদকে জানায় দেওয়া।
আচ্ছা আচ্ছা। না, না জানাইলে কি কোনো লঙ্ঘন এই টাইপের কিছু?
হ্যাঁ, এটা কনভেনশন হয়ে আসছে আর কি। আমরা সবসময় বাইরে গেলে ধরেন সংসদ সদস্য হিসেবে, আরেকটা হলো তো সংসদ সদস্য হিসেবে যদি এরোপ্লেনে বা অন্য কোথাও যায়, তখন একটা যদি ভিআইপি হ্যাঁ ফেসিলিটি চায়, তখন তো আপনি ভিআইপি ফেসিলিটির জন্য আবেদন করতে হবে।
হুম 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 হুম।
হ্যাঁ, আপনার কনসার্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কনসার্ন ডিপার্টমেন্ট অথরিটি, যে আমি এত তারিখে এই বিমান যোগে আমি এই কাজে দেশের বাইরে যাচ্ছি, আমাকে এই যে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করার সুযোগ প্রদান করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা ভাইয়া, অনেকেই বলছে ধরেন যে আজিম ভাই ইন্ডিয়ায় গেছেন বা আপনারা সংসদ সদস্য কোথাও গেলে বিশেষ ব্যবস্থা কি পাসপোর্ট ছাড়া বা ভিসা ছাড়া যাওয়ার কোনো সুযোগ আছে আদৌ আদৌ?
না না, এটা না, ভিসা লাগবে। এক দেশের থেকে আরেক দেশে যেতে গেলে ভিসার ক্যাটাগরি ডিফারেন্ট।
অনেকে আসলে জানার চেষ্টা করছেন যে কে এই আনোয়ারুল আজিম আনার। তিনি যেহেতু মৃত্যুবরণ করেছেন বা তাকে হত্যা করা হয়েছে বলে জানানো হচ্ছে, তার বিষয়ে সমালোচনাগুলো না করাই ভালো। তবে জানার জন্য যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে 1986 সালের দিকে তার মূলত উত্থান হয় এবং প্রথম দিকে তার বিরুদ্ধে মাদক কারবারের বেশ কিছু অভিযোগ ছিল এবং এরপরে তিনি বিএনপি রাজনীতিতে সক্রিয় হন। বিএনপি রাজনীতিতে সক্রিয় হবার পরে 1996 সালে তিনি আবার আওয়ামী লীগে যোগদান করেন এবং আওয়ামী লীগের রাজনীতিও তিনি শুরু করেন। 2001 সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন তিনি ভারতে আত্মগোপনে চলে যান এবং সেখানে তিনি তার বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করেন। তার বিরুদ্ধে মাদক চোরাকারবারি, স্বর্ণ চোরাকারবারি সহ এমনকি হত্যা মামলাও তার বিরুদ্ধে ছিল। 9 থেকে 10টিরও বেশি মামলা তার বিরুদ্ধে ছিল। তবে 2009 সালের পর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তিনি আবারও আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন এবং এই সময়ের পর থেকে তার বিরুদ্ধে যে মামলা বা অভিযোগগুলো ছিল সেগুলো থেকে তিনি নিজেকে আস্তে আস্তে মুক্ত করতে শুরু করেন। অর্থাৎ তার বিরুদ্ধে অভিযোগগুলো আস্তে আস্তে ফিকে হতে শুরু করে এবং ঝিনাইদহ 4 আসনে তিনি তখন সক্রিয় রাজনীতি শুরু করেন এবং 2014 সালে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর থেকে টানা তিনবার তিনি আসলে সংসদ সদস্য এবং রানিং সংসদ সদস্য হিসেবেও আছেন। বিএনপি যেটি বলছে যে তার এই অবৈধ টাকার লেনদেন সংক্রান্ত বিষয়ে তিনি খুনের শিকার হতে পারেন, সেটি আসলে পুলিশ এবং ভারতের সিআইডি যারা আছে তারা মূলত দেখভাল করবেন বা দেখবেন। আমরা চাই যে বাংলাদেশের একজন সংসদ সদস্যের এভাবে মৃত্যু কিভাবে হলো, কারা এর পেছনে দায়ী, এর পেছনে কি কি কারণ থাকতে পারে, সেই কারণটি আসলে আইন শৃঙ্খলা বাহিনী উদ্ঘাটন করুক এবং প্রকৃত কারণটা বের হয়ে আসুক যে আসলে এ ধরনের যারা কাজ করছে তারা নিশ্চয়ই একটা চক্রের সদস্য, নিশ্চয়ই তাদের এই ধরনের একটা বড় শক্তি আছে, সেই শক্তিগুলো বের হয়ে আসুক এবং প্রকৃত বিষয়গুলো সবার সামনে চলে আসুক। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।